দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। 31শে আগস্ট 2025 বাংলার 14ই ভাদ্র 1432 রবিবার। জেনে নেওয়া যাক 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা পরিশ্রমের ফল পাবেন। জীবিকার ক্ষেত্রে আনন্দ থাকবে এবং ব্যবসায় মহাজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসায় মিশ্র ফল, খরচ বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কমবে। পরিবারে কাজের ব্যাপারে মা বাবার সাথে বিবাদের আশঙ্কা। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটিতে উত্থান পতন হতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্যের চাবিকাঠি থাকবে। পরিবারে কোনো ছোট সমস্যা বড় আকার ধারণ করতে পারে, সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে বিশেষ কোনো চাপ থাকবে না, অশান্তি এড়িয়ে চলুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 7। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। গবেষণায় সাফল্য লাভের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন, প্রতারিত হতে পারেন। আর্থিকভাবে বড় কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন। পারিবারিক জীবনে কোনো চিন্তা থাকবে না। শুভ রং নীল, শুভ সংখ্যা 3 এবং 8। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ওঠানামা করবে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ যোগ রয়েছে। পুরনো ভ্রমণ পরিকল্পনায় ব্যাঘাত ঘটতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4 এবং 22। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কাজকর্মে উৎসাহ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্বশীলতা প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। প্রেম জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পর্ক মধুর। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 82। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটিতে একটু সতর্ক থাকা প্রয়োজন। ছোটোখাটো বিষয়ে মানসিক চাপ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বেশি চাপ অনুভব করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক হতে হবে। ব্যবসা গতানুগতিক, পেটের সমস্যা ভোগাতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 11। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিনটি মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। সঞ্চয়ের দিকে নজর দিন। পরিবারে শান্তি বজায় থাকবে। নতুন কিছু শিখতে বা জানতে আগ্রহ বাড়বে। স্বাস্থ্য ভালো থাকলেও পেটের সমস্যায় ভোগান্তি।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8 এবং 21। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটিতে আত্মসম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। নতুন বিনিয়োগের জন্য দিনটি শুভ। ব্যবসায় ধনাগম, প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে। পরিবারে আনন্দ এবং পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 14। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসছে। অপ্রত্যাশিত আর্থিক লাভ হবে, তবে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কমবে। কর্মক্ষেত্রে ছোটোখাটো সমস্যা দেখা দেবে, তা বিচক্ষণতার সাথে সমাধান করবেন। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরুন, ভুল বোঝাবুঝি হতে পারে। পারিবারিক জীবন সুখের, স্বাস্থ্যের প্রতি নজর দিন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 2 এবং 9। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি খুবই শুভ। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম ও নিষ্ঠা আপনার সাফল্য এনে দেবে। আর্থিক দিক থেকে খুব ভালো, বিনিয়োগের সুযোগ আসতে পারে। পুরনো আটকে থাকা কাজ সম্পন্ন হবে। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 15। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কর্মক্ষেত্রে চাপ বাড়বে। সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। ব্যবসায় আর্থিক লেনদেনে সতর্ক থাকুন, ক্ষতির সম্ভাবনা আছে। তবে হতাশ হবেন না, নিজের বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামাল দিতে পারবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5 এবং 28। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি খুব ইতিবাচক। আপনার সৃজনশীলতা ও উদ্ভাবন শক্তি কর্মক্ষেত্রে প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ হবে। ব্যবসায় ধনাগম, নতুন প্রকল্পে বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। প্রেমে রোমান্স বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2 এবং 17। বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.